আসসালামু আলাইকুম। তো অনেক ভাই আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে ভাই আসলে স্লিংশট তো বিক্রি করেন, সিলিং শটের সাথে বলগুলো আনলে ভালো হয়। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে দুই সাইজের বল অ্যাভেলেবেল রাখার জন্য। তো এই দুই সাইজের বল আপনারা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অথবা সিলিং শটের সাথে চাইলেও আপনারা নিতে পারবেন। তো আমরা দুইটা মডেলের দুইটা এমএম সাইজের আপনার এসএস বল নিয়ে আসছি। তো একটা হচ্ছে আপনার 6 mm সাইজের, এই যে দেখেন 6 mm সাইজের সবথেকে ভালো মানের বল এটা। বলের মধ্যে বেশ কিছু কোয়ালিটি আছে, একটু পাতলা আছে, একটু ভারী আছে। তো এটা হচ্ছে সবথেকে ভালো মানের যে বলটা, খুবই ওয়েটি একটা বল। তো এটা আপনারা খুব লং শুট করতে পারবেন। তো যাদের এরকম বল প্রয়োজন, 6 mm বল, যাদের বল প্রয়োজন, তো বলের জন্য আমি আলাদা ভিডিও করছি, কারণ আমি ভালো করে দেখাতে চাচ্ছি বলগুলা। তো এই বলগুলা যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন, সব থেকে ভালো কোয়ালিটির বলগুলা। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 6 mm এর। তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার এক প্যাকেটে 130 থেকে 140 পিস থাকে, একটু কম বেশি হতে পারে। তো এটা আপনারা 80 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, মাত্র 80 টাকায় এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন স্লিংশট যখন নেবেন তখন আমাদেরকে বললে আমরা সাথে আপনাকে বল দিয়ে দিব। বলের জন্য আলাদা পেমেন্ট করতে হয় 80 টাকা। আপনি যেই কয় প্যাকেট নেন আমরা হিসাব করে সেটা সাথে পাঠিয়ে দেব। আর তারপরে হচ্ছে আপনার 8 mm এর বল, এই যে 8 mm এর বল। তো 8 mm এর বল অনেকেই চান, তো যাদের 8 mm এর বল প্রয়োজন, এই যে দেখেন এখানে টোটাল 500 পিস থাকে। তো 500 পিসের এই বলগুলা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, কারণ আমরা 500 পিস করে প্যাকেট করে নিয়ে আসছি। কারণ এগুলো ভাই আসলে 100 পিস 200 পিস করে প্যাকেট করতে অনেক সময় লাগে, আর গুনতে অনেক সময় লাগে, কম বেশি হয়ে যায়। তো আমরা চেষ্টা করছি যেন একবারে আপনারা নিয়ে এটা সংগ্রহ করে ইউজ করতে পারেন। টোটাল 500 পিস, যেহেতু আপনাদের বল এটা লাগেই, সেহেতু অবশ্যই 500 পিস একবারে নিয়ে নেবেন। এটা হচ্ছে সবথেকে ভালো মানের যে বলটা, সেটা আমরা সংগ্রহ করেছি। আসলে অনেকে বলেন যে ভাই আসলে প্রোডাক্ট আনলেই ভালো মানের বলেন, আসলে ভাই আমরা অনেকগুলো প্রোডাক্ট যাচাই বাছাই করে আপনাদেরকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, এই জন্য আমরা ভালো বলি। আসলে সব প্রোডাক্ট ভালো বললে ভালো হয় না, কারণ একটা প্রোডাক্ট যাচাই বাছাই করে নিয়ে আসার পরে আমরা আপনাদের কাছে পৌঁছাই দিই। তো আপনাদের যাদের এই ভালো মানের এই 8 mm বল এবং 6 mm বল প্রয়োজন, তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো 8 mm বলের দাম হচ্ছে আপনার 750 টাকা, একদম 750 টাকা, এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো 8 mm বল এবং 6 mm বল যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেই ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি জাস্ট এখানে অল্প কয়েকটা দেখাচ্ছি, আমাদের কাছে হাজার হাজার আছে। আপনার এই 8 mm বলই আছে প্রায় 30,000-এর উপরে। তারপরে 6 mm বল আমরা যখন নিয়ে আসি বাহির থেকে তখন মিনিমাম 50,000-এর উপরে নিয়ে আসি, কারণ এটা আসলে অনেক আপনারা অনেক পছন্দ করেন। তো এটা অনেক পছন্দ করেন, আর এটা একটু দামি দেখে একটু কম চলে, কিন্তু যারা শৌখিন তারা অবশ্যই 8 mmটা ইউজ করতে চায়। তো যাদের 8 mm বল প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে 8 mmটা সংগ্রহ করে নেবেন।